স্লাট তো দূরের কথা সেক্সুয়াল হ্যারাসমেন্ট করা হয় যখন উম্মে সালমা আপুকে সেবাদাসী বলে হয় কেন সে হিজাব করবে সেটা নিয়ে যখন আমাদের বুদ্ধিজীবী মহিউদ্দিন মোহাম্মদের মতো বুদ্ধিজীবীরা হচ্ছে বিরাট বিরাট প্যারাগ্রাফ লিখে তখন তো আমাদের কোনো বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষক সেই ব্যাপারে কোনো একটা টু শব্দ করতে আমরা দেখি না তো আমরা কি আপনাদের স্টুডেন্ট না আমরা কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট না তো আপনাদের এই যে সিলেক্টিভ এই যে প্রতিবাদ বলেন আপনাদের এই যে দরজ সেটা শুধুমাত্র এক পক্ষের জন্য কেন যদি আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি নিরাপদ ক্যাম্পাসই তৈরি করতে চান একটা যদি বারবারই যে বলেন লেভেল প্লেইং ফিল্ড তৈরি করবেন লেভেল প্লেইং ফিল্ড আপনি কেমনে তৈরি করবেন যখন আপনি আপনার অপোনেন্টের ব্যাপারে কথা বলতে পারেন না তো জিতে আসলে তো আপনি শুধু আপনার দলের জন্যই কাজ করবেন আমাদের জন্য কাজ করবেন বলে তো আমরা মনে করছি না তো এই ব্যাপারগুলো আসলে অ্যাড্রেস করা জরুরি ছিল কারণ গত যখন থেকে মনোনয়নপত্র কিনেছি আমার উপর দিয়ে অনেক কিছু গিয়েছে এবং সব কিছু সহ্য করে এই জায়গায় পরে থাকার যেই জায়গায় আসা এটা হচ্ছে যেই যেই জনগোষ্ঠীর যে স্টেকটা যাদের যাদের টাকায় যাদের পয়সায় আমরা এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি সেই আসলে জনমানুষের স্টেকটা আসলে বাংলাদেশের ক্ষমতায় বলেন বাংলাদেশের নেতৃত্বে বলেন সেই ছড়িখানা নেই তাদের সেই সরিকরা নিশ্চিত করার জন্য এই জায়গায় আমি দাঁড়িয়ে আছি শক্ত হয়ে এবং যে মেয়েগুলো আসলে কথা বলতে পারে না আমাদের মতো যারা হচ্ছে কোনো রাজনৈতিক দলের হয়তো সেই সাপোর্টটা পায় না বা একেবারে ক্ষমতার কাছাকাছি থাকাদের সাথে তারা থাকে না তারা যে কথা বলতে পারে না সেই কথা বলাটা জরুরি বলে এই জায়গায় এখনও পর্যন্ত এত কিছু সহ্য করে বসে আছি এত কিছু সহ্য করে শক্ত হয়ে আছি যাতে আমার মতো আট দশ এই কথাটা বলার সাহস পায় বা যারা বলতে পারে না তাদের হয়ে আমি কথাটা বলতে পারি এবং এই কথাটা আমি বলে যাব সেটা যদি ফাহমিদার জন্য বলতে হয় ফাহমিদা আমার অপো অপোনেন্ট হোক ফাহামিদা হচ্ছে আমার বিপরীত আইডিওলজি হোক তার জন্য আমি কথা বলবো আমি এক্সপেক্ট করবো আমাদের যারা অপোনেন্ট আইডিওলজির আছে তারাও আমাদের জন্য কথা বলবে অন্তত ইনসাফের স্বার্থে হলেও আপনারা এইটুকু কথা বলবেন যে অন্য একটা মেয়েকে নিজেদের জন্য যদি আগে বন্ধ করতে চান অপরের জন্য কথা বলা শুরু করেন